পিতৃপক্ষ শুরু হওয়ার আগে এই ৫টি জিনিস আপনার ঘর থেকে বের করে দিন, না হলে আপনার পূর্বপুরুষরা খালি হাতে ফিরে আসবেন এবং কখনো আপনার ঘরে আসবেন না। বন্ধুরা, এই বছর পিতৃপক্ষ 7 সেপ্টেম্বর রবিবার থেকে শুরু হচ্ছে। আমাদের হিন্দু সনাতন ধর্মে পিতৃপক্ষের বিশেষ তাৎপর্য বলা রয়েছে। বলা হয় যে পিতৃপক্ষের সময় আমাদের পূর্বপুরুষরা যারা এই পৃথিবীতে নেই, তারা আমাদের বাড়িতে আসেন এবং লোকেরা তাদের পূর্বপুরুষদের তিথিতে তাদের খাবার পরিবেশন করে, পূজা করে, তাদের সেবা করে এবং ধূপ জ্বালায়। বলা হয় যে যে বাড়িতে পূর্বপুরুষদের আশীর্বাদ থাকে সেই ঘর সমৃদ্ধ হয়, কিন্তু যে বাড়িতে পূর্বপুরুষদের অভিশাপ থাকে সেই ঘর ধ্বংস হয়ে যায়। প্রতিদিন মারামারি, ঝগড়া, অসুস্থতা, দারিদ্র্য হয়। দেখুন, আজকের সময়ে মানুষ পিতৃপক্ষের তাৎপর্য ভুলে গেছে, কিন্তু আজ এই ভিডিওতে গরুড় পুরাণের ভিত্তিতে আমরা আপনাকে এমন কিছু জিনিস বলতে যাচ্ছি যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ হবে। যদি তুমি চাও যে তোমার জীবনে কখনো পিতৃদোষের মুখোমুখি না হও, তুমি চাও যে তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ পাও, তুমি চাও যে তোমার পূর্বপুরুষদের কৃপা অক্ষুণ্ণ থাকুক, তাহলে আমি তোমাকে যা বলছি তা মনোযোগ সহকারে শুনতে হবে। কারণ দেখো, পিতৃপক্ষ শুধুমাত্র ১৬ দিন স্থায়ী হয় এবং বছরে মাত্র একবার আসে। আজ আমি তোমাকে এই ভিডিওতে সেই জিনিসটি বলবো। যদি তুমি সেই সব কথা মনোযোগ সহকারে শোনো, তাহলে তোমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর পিতৃদোষ দূর হয়ে যাবে। তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে শুরু করবে এবং পুরো ঘর সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সুখে ভরে যাবে। বন্ধুরা, এমন ৫টি জিনিস আছে যা তোমার বাড়িতে রাখা হয় এবং এই জিনিসগুলির কারণে পূর্বপুরুষরা তোমার ঘরে প্রবেশ করবে না। আমি তোমাকে একে একে বলবো। দেখো বন্ধুরা, প্রথমে তোমরা সবাই এই ছোট ভিডিওটি লাইক করো। বলা হয় যে পিতৃধর্ম এবং পিতৃপক্ষ একই। পিতৃপক্ষ হল হিন্দু ধর্মের সেই সময় যখন আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি এবং তাদের তর্পণ, শ্রাদ্ধ এবং পিণ্ডদান করি। মানুষ অনেক ধরনের ব্যবস্থা গ্রহণ করে, মানুষ অনেক ধরনের পূজা করে, মানুষ বাড়িতেও অনেক ধরনের হবন করায় তাদের পূর্বপুরুষদের শান্তি এবং তাদের পূর্বপুরুষদের খুশি করার জন্য। দেখুন, পিতৃপক্ষ ভাদ্রপদ পূর্ণিমা থেকে আশ্বিনী অমাবস্যা পর্যন্ত প্রায় ১৫ থেকে ১৬ দিন ধরে চলে এবং আমাদের হিন্দু ধর্মে প্রতিটি উৎসব এবং প্রতিটি পূজার জন্য বিভিন্ন মহিমা এবং বিভিন্ন নিয়ম বলা হয়েছে। তাই আমরা পিতৃপক্ষের কিছু বিশেষ নিয়ম নিয়েও আলোচনা করব। দেখুন, প্রথমত, পূর্বপুরুষরা ঘরে ভাঙা জিনিস একেবারেই পছন্দ করেন না। হ্যাঁ, মনে রাখবেন বন্ধুরা, অনেকেরই এই অভ্যাস থাকে। অনেকে ভাঙা চপ্পল, ভাঙা বাসন, ভাঙা কাচ বা যে কোনো ভাঙা জিনিস ঘরে রাখেন। মানুষ ভাবে যে এই ভাঙা জিনিসগুলি কি ধন সম্পদ। দেখুন, এটি ধন বা সম্পদ নয়।
এটি আপনার ধ্বংসের প্রথম কারণ। পিতৃপক্ষ হোক বা যে কোনো উৎসব, আমাদের ঘরে ভাঙা জিনিসপত্র কখনোই রাখা উচিত নয়, কারণ এটি পিতৃদোষের প্রথম লক্ষণ। দেখুন, অনেক সময় এমন হয় যে লোকেরা তাদের বাড়ির দরজায় ভাঙা চপ্পল রাখে, তারা তাদের বাড়ির ছাদে ভাঙা জিনিসপত্র রাখে। তাই বলা হয় যে এই জিনিসগুলি ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে দেয় এবং এই জিনিসগুলি সরাসরি আমাদের পূর্বপুরুষদের উপর প্রভাব ফেলে। কারণ যখন বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতা থাকে না, তখন কোনো পূর্বপুরুষ ঘরে প্রবেশ করতে পারে না। ভাঙা জিনিসগুলি পূর্বপুরুষদের অপমান বলে মনে হয়। অতএব প্রথমে আমাদের ঘর থেকে সমস্ত ভাঙা জিনিসপত্র বের করে দিতে হবে। এবার দেখুন বন্ধুরা, মহাভারত, গরুড় পুরাণ এবং পদ্মপুরাণ, এই তিনটি পুরাণকে আমাদের সনাতন ধর্মের সবচেয়ে বিশেষ পুরাণ বলা হয়। তাই এগুলিতে বলা হয়েছে যে পিতৃপক্ষের মহিমা অসীম। যমরাজ নিজেই বলেছেন যে যারা তাদের পূর্বপুরুষদের স্মরণ করে এবং ভক্তির সাথে শ্রাদ্ধ করে, তাদের পূর্বপুরুষরা সুখী হন এবং তাদের দীর্ঘায়ু, স্বাস্থ্য এবং সম্পদ দিয়ে আশীর্বাদ করেন। দেখুন, এই সময়কাল কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি জীবনকে পবিত্র করার এবং অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়ারও একটি সুযোগ। তাই পিতৃপক্ষ শুরু হওয়ার আগে আমাদের ঘরকে পবিত্র করা, নেতিবাচক জিনিসপত্র ফেলে দেওয়া এবং ঘরে শুভ জিনিস আনা বিশেষভাবে ফলপ্রসূ বলে মনে করা হয়। এবার দেখুন, অনেকেরই পুরনো এবং ছেঁড়া কাপড় দিয়ে ঘর সাজানোর অভ্যাস আছে। অনেক বাড়িতে দেখা যায় যে মানুষ পুরনো কাপড়, ছেঁড়া কাপড় বস্তায় বেঁধে ঘরের কোণে ফেলে দেয়। এটাও সম্পূর্ণ ভুল, কারণ দারিদ্র্য ছেঁড়া ও পুরাতন কাপড়ের মধ্যেই থাকে। ঘরে রাখলে প্রথমে ইতিবাচক শক্তির প্রবাহ বন্ধ হয়। এমন অনেক ঘর থাকবে যেখানে মানুষ ছেঁড়া কাপড় সাজিয়ে বস্তায় ভরে রাখে। মহিলাদের এই অভ্যাস আছে। মহিলারা যা করেন তা হল, যদি কোনো কাপড় ছিঁড়ে যায় তাহলে তারা তা নিরাপদে রাখেন, ভেবে থাকেন যে পরে এটি মোছার জন্য বা কোথাও কিছু সেলাই করার জন্য কাজে লাগবে। আর এমন চিন্তাভাবনা করলে যা হয় তা হল ঘরে কোনো সমৃদ্ধি নেই। এখন যখন ঘরে কোনো সমৃদ্ধি নেই, তখন সেই বাড়িতে দেবদেবী বাস করবেন না, আর সেই বাড়িতে পূর্বপুরুষরাও থাকবেন না। তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি থেকে পুরনো ও ছেঁড়া কাপড় ফেলে দেওয়া উচিত, কারণ পিতৃপক্ষে পূর্বপুরুষদের কাছে এই বার্তা যায় যে বংশধররা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সরলতা অনুসরণ করছে না। এখন একজন বংশধর কি করে? তিনি একটি পরিবারকে এগিয়ে নিয়ে যান এবং যখন বংশধর সম্পূর্ণরূপে পরিষ্কার, সম্পূর্ণ পবিত্র হয়, তখন পূর্বপুরুষরাও চান যে আমার ঘর, আমার পরিবার এগিয়ে যাক। কিন্তু কখনো কখনো আমাদের এই ছোট ছোট ভুলগুলি আমাদের পূর্বপুরুষদের খুশি করার পরিবর্তে তাদের রাগিয়ে তোলে। সেই জন্য এই সমস্ত জিনিসগুলি জানা খুবই গুরুত্বপূর্ণ। আর দেখুন, মানুষ অনেক সময় কি করে, তারা মাসের পর মাস ধরে তাদের ঘর পরিষ্কার করে না। আপনি সকাল সন্ধ্যা ঝাড়ু দিচ্ছেন, এটা ভালো জিনিস, কিন্তু দেখুন, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে মানুষ যা করে তা হলো তারা মাসের পর মাস ঘরের দেয়ালে মাকড়সার জাল থাকতে দেয়। মাকড়সার জাল এবং ময়লাকে সবচেয়ে অশুভ বলে মনে করা হয়। ময়লা মানে হল আমরা আমাদের পূর্বপুরুষদের স্বাগত জানাতে প্রস্তুত নেই। দেখুন, যখন পূর্বপুরুষরা আমাদের বাড়িতে আসেন তখন প্রথমে আমাদের ঘর পরিষ্কার এবং সুন্দর রাখা উচিত। কোনো অতিথি আসার আগে আপনি আপনার ঘর পরিষ্কার করুন বা না করুন, ঠিক যেমন আপনি দীপাবলির উৎসবে আপনার ঘর পরিষ্কার করেন মা লক্ষ্মীকে প্রবেশ করানোর জন্য, একইভাবে পূর্বপুরুষদের প্রবেশ করানোর জন্য বন্ধুরা আমাদের অনেক কিছুর যত্ন নেওয়া উচিত। কারণ বলা হয় যে একবার দেবদেবী রাগ করলে ঠিক আছে, কিন্তু পূর্বপুরুষদের কখনো রাগ করা উচিত নয়। তাই আমাদের পূর্বপুরুষদের স্বাগত জানাতে এবং ঘর থেকে সবকিছু মাকড়সার জাল, ময়লা, আবর্জনা ছুঁড়ে ফেলার জন্য প্রস্তুত থাকা উচিত। যদি কোনো বাড়িতে এই ধরনের কাজকর্ম দেখা যায় তাহলে পূর্বপুরুষদের আশীর্বাদ কমে যায় এবং ঘরে ঋণ বা রোগ বাড়তে পারে। তারপর যা হয় তা হল বাড়ির লোকেরা ঋণগ্রস্ত থাকে, প্রতিদিন ঘরে অর্থের অভাব হয়, প্রতিদিন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দেয়। তাহলে এই সমস্ত জিনিসই লক্ষণ। বন্ধুরা, আমাদের কখনই অকেজো ওষুধ বা পচা শস্য ঘরে রাখা উচিত নয়। প্রায়শই অনেক বাড়িতে দেখা যায় যে ওষুধ শেষ হয়ে গেলে লোকেরা ঘরে রাখে। তারা মনে করে যে একদিন কাজে আসবে, কিন্তু এই জিনিসগুলি কখনো কাজে আসে না। এই জিনিসগুলি পড়ে থাকলে নষ্ট হয়ে যায়। দেখুন, পিতৃপক্ষের সময় এই সব কাজ করা উচিত নয়। পুরাতন শস্য, পুরাতন ডাল, পুরাতন রুটি, শাকসবজি রান্না করে ঘরে রাখা উচিত নয়। অপ্রয়োজনীয় ওষুধ ব্যবহার বা রাখা উচিত নয়। যত তাড়াতাড়ি সম্ভব এগুলি সরিয়ে ফেলুন, কারণ পিতৃপক্ষের সময় এই জিনিসগুলি আরও অশুভ হয়ে ওঠে। প্রথমত বন্ধুরা, তোমাদের এটা জানা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের বাড়ির বয়স্কদের বিশেষ যত্ন নেওয়া উচিত এবং কিছু লোকের অকেজো লোহা এবং আবর্জনা রাখার অভ্যাস থাকে। ঘরে সাজসজ্জার জন্য অকেজো লোহার জিনিসপত্র রাখা, ভাঙা ঘড়ি, খারাপ ইলেকট্রনিক যন্ত্রপাতি, এই সমস্ত জিনিস আমাদের বাড়িতে পিতৃদোষের কারণ হয়। দেখুন, বাস্তু দোষ সরাসরি পিতৃদোষের সাথে সম্পর্কিত। যদি কোনো বাড়িতে বাস্তুদোষ থাকে তবে অবশ্যই পিতৃদোষ থাকবে, এবং যদি কোনো বাড়িতে পিতৃদোষ থাকে তবে অবশ্যই বাস্তুদোষ থাকবে, কারণ এই দুটি জিনিসই একে অপরের উপর নির্ভর করে। তাই আমাদের মনে রাখা উচিত যে অকেজো লোহার জিনিসপত্র, ভাঙা ঘড়ি এবং খারাপ ইলেকট্রনিক সরঞ্জাম, ইলেকট্রনিক যন্ত্রপাতি রাখা উচিত নয়, কারণ এটি জীবনে বাধা সৃষ্টি করে এবং কাজে বাধা সৃষ্টি করে। প্রথমত আমি তোমাদের বলেছি যে পিতৃপক্ষ শুরু হওয়ার আগে কোন জিনিসগুলি ঘর থেকে ফেলে দেওয়া উচিত। তবে এটাও জেনে রাখা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে পিতৃপক্ষ শুরু হওয়ার আগে আমাদের ঘরকে পবিত্র এবং আমাদের ঘরকে অত্যন্ত সুন্দর রাখার জন্য ঘরে কিছু জিনিস আনা খুবই গুরুত্বপূর্ণ। ১ নম্বর, তুলসী গাছ আনবেন, কারণ তুলসীকে পবিত্রতা এবং পরিচ্ছন্নতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়।
আমাদের শাস্ত্রে এমনকি উল্লেখ করা হয়েছে যে তিনটি গাছে পূর্বপুরুষরা বাস করেন। প্রথম পিপল, দ্বিতীয় তুলসী এবং তৃতীয় বট। বলা হয় যে আমাদের পূর্বপুরুষরা এই গাছগুলিতে বাস করেন, কারণ এই গাছগুলি অত্যন্ত পবিত্র। তাই দেখুন, পিতৃপক্ষের সময় ঘরে তুলসী গাছ আনলে ঘরে সুখ ও শান্তি আসে, এটি প্রতিষ্ঠিত হয় এবং রোগ ধ্বংস হয় এবং পূর্বপুরুষদের আশীর্বাদও অবশ্যই পাওয়া যায়। দেখুন বন্ধুরা, প্রতিটি ব্যক্তি রোগে ভোগেন। আজকের সময়ে প্রতিটি ব্যক্তি ছোট ছোট রোগে কষ্ট পান, মাথা ব্যথা, হাত পায়ে ব্যথা, মাঝে মধ্যে বুকে জ্বালা পোড়া, গ্যাস। তাই আমাদের মনে রাখা উচিত যে পিতৃপক্ষের সময় আমাদের ঘরে তুলসী গাছ আনতে হবে। দ্বিতীয়টি হল গঙ্গা জল। এখন গঙ্গা জলের গুরুত্ব কি আপনারা সকলেই জানেন। গঙ্গা জলে স্নান করলে মানুষ মোক্ষ পায়। তাই যখন কোনো ব্যক্তি মোক্ষ পায়, পবিত্রতা পায়, তখন পিতৃপক্ষের সময় গঙ্গা জল দিয়ে ঘর পবিত্র করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি পূর্বপুরুষদের জন্য সর্বোত্তম নৈবেদ্য হিসেবে বিবেচিত হয়। যদি কোনো ব্যক্তি প্রতিদিন পিতৃপক্ষের সময় তার ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেন অথবা গোমূত্র ছিটিয়ে দেন, তাহলে ঘরের নেতিবাচক শক্তি ধ্বংস হয় এবং পূর্বপুরুষরা খুশি হন। দেখুন, পিতৃপক্ষের সময় আমাদের ঘরে ধূপকাঠি এবং খাঁটি ঘি আনতে হবে, কারণ ঘি এবং ধূপ দিয়ে পূজা করলে পরিবেশে দেবত্ব আসে এবং যখন আমরা আমাদের পূর্বপুরুষদের ছবির সামনে খাঁটি দেশি ঘি দিয়ে প্রদীপ দান করি, তখন আমরা আমাদের পূর্বপুরুষদের আশীর্বাদ পাব। আমরা আমাদের পূর্বপুরুষদের ইতিবাচক শক্তি এবং শান্তি পাব। আমাদের অবশ্যই পিতৃপক্ষে শস্য ও তাজা ফলমূল এনে দান করতে হবে। অন্নদানকে পিতৃপক্ষে সর্বোচ্চ দান হিসেবে বিবেচনা করা হয়। যদি কেউ তার পূর্বপুরুষদের শান্তির জন্য তার পূর্বপুরুষদের নামে খাদ্য দান করে, তাহলে এটি পিতৃপক্ষে সবচেয়ে সফল দান হিসেবে বিবেচিত হয়। ঘরে খাদ্য সমৃদ্ধি এবং পূর্বপুরুষদের সন্তুষ্টি রয়েছে। আর বলা হয় যে শ্রাদ্ধ কর্মে সাদা কাপড় এবং কুশের বিশেষ গুরুত্ব রয়েছে। সাদা পোশাক শান্তি ও সাত্ত্বিকতার প্রতীক, তাই এটি শ্রাদ্ধ আচারে পবিত্রতা বজায় রাখে। দেখুন বন্ধুরা, আমি তোমাদের সকলকে বলেছি যে পিতৃপক্ষে ঘরে কোন জিনিস আনা উচিত, কোন জিনিস বাড়িতে আনা উচিত নয়। তাই পিতৃপক্ষ কেবল একটি ধর্মীয় ঐতিহ্য নয়, বরং এটি গৃহকে সম্মান করার, মনকে শান্ত করার এবং পূর্বপুরুষদের সম্মান করার একটি সুযোগ। তাই আমি আশা করি যে ব্যক্তি পিতৃপক্ষে আমাদের দ্বারা উল্লেখিত সমস্ত নিয়ম মেনে চলবে, তার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি, স্বাস্থ্য এবং পূর্বপুরুষদের আশীর্বাদ থাকবে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল।